সবুজ পাহাড় আমায় বারবার ডাকে, দূরের ওই নীল আকাশ তাকিয়ে থাকে একগুচ্ছ মেঘ নিয়ে আমার অপেক্ষায়, আমাকে সবুজ পাহাড়ের ভিতরে হারিয়ে নিয়ে যাবে বলে। ইট পাথরের শহরের চার দেওয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসের ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জীবিকার তাগিদে আমরা অনেকে শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসা গ্রামের স্মৃতিতে প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়।
আজকে আসি খুবই সুন্দর একটি জায়গায়, খুবই সুন্দর একটি পরিবেশে।
হুম হুম।
মানে এখন হচ্ছে, আচ্ছা এখন হচ্ছে কি কাল যেখানে জানি ফুল ফুটে, আচ্ছা এখন হচ্ছে বসন্তকাল।
Io sto bene? Sì. হুম হুম, বসন্ত।
তো আমাদের ইতালি পুরা সৌন্দর্য সেজে গেছে, পুরা ইতালিটা একটা পার্ক হয়ে গেছে।
হুম হুম।
মানে যেখানে যাও ইতালি, তোমরা দেখেই বুঝবা যে এখানে একটা পার্ক বা পার্কের মতো লাগতেছে, কিন্তু আসলে পুরোটা একটা পার্ক। ইতালি হচ্ছে একটা পার্কের মতো সৌন্দর্য। তো আজকে তোমাদেরকে এত সুন্দর সুন্দর ভিউ দেখাবো যেগুলো খুবই সুন্দর দেখতে লাগবে, এবং তোমরা দেখলেও মনে হবে যে হ্যাঁ একবারের জন্য আসি ইতালিতে, আসি ঘুরে যাই, মানে সৌন্দর্য উপভোগ করার জন্য। তো তোমরা চাইলে চলে আসতে পারো আমাদের এই শহরের ডিকোমানো সিটিতে। তো খুবই সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আমি তোমাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো এই জায়গাগুলো। তো দেখে বুঝতে পারছো আমার পিছনে একটা ব্রিজ আছে, খুবই সুন্দর একটা ব্রিজ, চমৎকার একটা ব্রিজ। তো এই ভিউগুলো আমি তোমাদের কাছে শেয়ার করবো, যেগুলো দেখতে খুব সুন্দর এবং অসাধারণ লাগে। তো চলো শুরু করি।
গ্রামের অপরূপ সৌন্দর্য, নয়নভরা বৈচিত্র্য ঋতুতে তার নতুন রূপ পরিবর্তন করে। গ্রামীণ প্রকৃতির অপরূপ সৌন্দর্য আমাকে মুগ্ধ করে। সবুজ গাছপালা, নানা রকম ফুল আর ফলের সমাহার, নদী, খাল, বিল, পাহাড়, বন, এই সব মিলে গ্রামীণ প্রকৃতির ইতালির খুব সুন্দর একটি গ্রামের অংশ। শহরের মানুষ কাজের ফাঁকে সময় পেলে দৌড়ে যায় কোনো এক নিরিবিলি পরিবেশে কিছুটা সময় কাটানোর জন্য। যাই হোক, ক্যামেরায় বন্দি করি গ্রামের প্রকৃতি, কারণ গ্রামের সিদ্ধতা প্রশান্তি প্রদান করে।
তো আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ইতালির ছোট একটি গ্রাম, এটা হচ্ছে ডিকোমানো। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর সুন্দর ফুল এখানে আছে, ফুলের ভালোবাসা পাওয়া যাবে। এটা হচ্ছে আমাদের দুই পাশে হচ্ছে পাহাড় এবং মাঝখান দিয়ে একটা নদী বয়ে গেছে। তো আমরা সেই নদীর পাড়েই বসে আছি। এবং এই ডিকোমানো যে আসলে কত সুন্দর সুন্দর জায়গা আছে যা দেখলে সুইজারল্যান্ডের কথা মনে পড়ে যাবে। তো সেই ভিউগুলো আমি তোমাদেরকে এক্সপ্লোর করব, তো সবাই দেখতে থাকো।
গ্রামীণ পরিবেশের সরলতা ও শান্তি আমার মনকে আনন্দ ও অনুভূতি জাগিয়ে তোলে। প্রকৃতির কোলে গড়ে ওঠা একটি সুন্দর গ্রাম ডিকোমানো। বলছিলাম ইতালির ফ্লোরেন্স শহরের ছোট্ট একটি গ্রাম ডিকোমানোর কথা। প্রকৃতিপ্রিয় সবার কাছে গ্রামের পরিবেশ শান্তি, আবাস, আনন্দ, উৎস। গ্রামের মনোরম পরিবেশ হৃদয়কে আকৃষ্ট করে। নীল আকাশ, সবুজ গাছপালা এবং নদীর তীরে গাছপালা, ফুল, ফল, প্রকৃতির দৃশ্যমান অপরূপ। শহরের বড় বড় রাস্তার যানজট, কোলাহল নেই, সেখানে কোনো পাখির কিচিরমিচির শব্দ, নদীর কুল, ফুল, দবনি, গরুর হাম্মা হাম্মা ডাক। বিকেলে আনমনে হাঁটতে থাকুন গ্রামের আঁকাপাকা মেঠো পথে, রাস্তায় সবুজে ভরা চারপাশ দেখতে থাকুন, সবুজ ধান ক্ষেত, ভালো করে ঘ্রাণ নিন, পাবেন মাটির গন্ধ, ফুলের সুবাস। কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করে প্রকৃতির সাথে নিজেকে মিশিয়ে দিন।
তোমরা যেদিকে তাকাবা সেদিকে তাকালে দেখতে পারবা যে একটা পার্ক, মানে পুরো ইতালিটাই একটা পার্কের মতো সিস্টেম করা, মানে সবদিকে পার্ক। মানে ইতালি এত সুন্দর যে পুরোটা দেখলে মনে হবে এটা একটা পার্ক। তো তোমাদেরকে কিছু ভিউ দেখাবো যেগুলা দেখলে তোমরা মনে হবে যে এক পলকের জন্য ইতালি থেকে সুইজারল্যান্ডে চলে আসছি। তো চলো।
সৃষ্টিকর্তার নিখুঁত রং তুলিতে আঁকা আমাদের গ্রামগুলো প্রকৃতির সৌন্দর্যে অপরূপ দৃশ্য। কোনো গ্রাম শ্যামল পাহাড়ের পদদেশে, আবার কোনো বিশাল নীল সমুদ্রের তলদেশে, কোথাও বা সবুজ বাণীতে ভরা। ইতালির ছোট ছোট গ্রাম, প্রতিটি গ্রামগুলি সাজে নতুন রূপে, নতুন সৌন্দর্যে। ইতালির প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস ও সংস্কৃতি বিশ্ববাসীকে মুগ্ধ করে। এ কারণে প্রতি বছর লাখ লাখ পর্যটক ভিড় করেন ইতালির এই গ্রামগুলোতে। সবুজ বনের ভিতরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে যেন উঁচু নিচু পাহাড়, যেন মমতা ভরা হৃদয় নিয়ে শত ব্যথা সহ্য করে মানুষকে বিলিয়ে দিয়েছে তার অপরূপ সৌন্দর্য। এত সুন্দর আল্লাহর অপরূপ সৃষ্টি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতাম না। এক পলকের জন্য আমার মনে হয়নি যে আমি দেশের বাহিরে বা অন্য কোনো দেশে আছি। আমার নিজের মনে হচ্ছিল আমি আমার মাতৃভূমি, আমার বাংলাদেশেই আছি। ভিডিও করা আমার পেশা না, আমার পেশা হচ্ছে কাজ। কাজের ফাঁকে ফাঁকে সময় পেলে আমি ভিডিও করি। যদি ভিডিও ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও।